আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এই রবি হিন্দি শিখা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিন। চলুন ভিডিওটি শুরু করি। আপনার কথা আমার মনে নেই এর হিন্দি হবে আপকো মুঝে ইয়াদ নেহি হ্যায়। আপকো মুঝে ইয়াদ নেহি হ্যায়। আপনার কথা আমার মনে নেই। তুমি আমার টাকা দাও, এটা হিন্দিতে বলবেন তুম মেরা পয়সা দো। তুম মেরা পয়সা দো। তুমি আমার টাকা দাও। আমরা বাড়িতে যাওয়ার অপেক্ষা করতেছি এর হিন্দি হবে हम लोग घर जाने का इंतजार कर रहा हूँ। हम लोग घर जाने का इंतजार कर रहा हूँ। আপনার কাজ করতে তাকে বলবো এর হিন্দি হবে आपका काम करने के लिए उनको बोलूंगी। आपका काम करने के लिए उनको बोलूंगी। আপনারা কোথায় ছিলেন এর হিন্দি হবে आप लोग कहाँ थे। आप लोग कहाँ थे। আপনারা কোথায় ছিলেন? আপনারা কখন আসবেন এর হিন্দি হবে आप लोग कब आएंगे। आप लोग कब आएंगे। আপনারা কখন আসবেন? আমি তাকে আসতে বলেছি এর হিন্দি হবে मैं उनको आने के लिए बोला था। मैं उनको आने के लिए बोला था। এটা ভিতরে রাখো এর হিন্দি হবে ইয়ে আন্দার রাখে। ইয়ে আন্দার রাখে। এটা ভিতরে রাখো। এটা নিয়ে যাও এর হিন্দি হবে ইয়ে লে যাও। ইয়ে লে যাও। এটা নিয়ে যাও। আপনি তাকে কখন আসতে বলছেন এর হিন্দি হবে आप उनको कब आने के लिए बोला। आप उनको कब आने के लिए बोला। আমি এখন বাসায় যাব এর হিন্দি হবে मैं अभी घर जाऊंगा। मैं अभी घर जाऊंगा। আমি এখন বাসায় যাব। আমি এখন আরাম করে খাবো এর হিন্দি হবে मैं अभी आराम करके खाऊंगा। मैं अभी आराम करके खाऊंगा। তোমাকে কে নিয়ে এসেছে এর হিন্দি হবে तुम्हें कौन लेके आया। तुम्हें कौन लेके आया।
আমি নিজে এসেছি এর হিন্দি হবে মে খুদ আয়া, মে খুদ আয়া। আমি নিজে এসেছি। খুব ভালো হয়েছে এর হিন্দি হবে বহুত আচ্ছা হুয়া, বহুত আচ্ছা হুয়া। খুব ভালো হয়েছে। তুমি খুব ভালো করেছ এর হিন্দি হবে তুমনে বহুত আচ্ছা কিয়া, তুমনে বহুত আচ্ছা কিয়া। এটা তার না এর হিন্দি হবে ইয়ে উসকা নেহি হ্যায়, ইয়ে উসকা নেহি হ্যায়। ডান দিকে তাকাও এর হিন্দি হবে দাই ওর দেখো, দাই ওর দেখো। ডান দিকে তাকাও। যোগাযোগ রেখো এর হিন্দি হবে সম্পর্ক মে রহনা, সম্পর্ক মে রহনা। তোমার সাথে উনি কে এর হিন্দি হবে তোমারে সাথ ভো কন হে, তোমারে সাথ ভো কন হে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।